প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনার আমার আমাদের সকলেরই জানা অতি গুরুত্বপূর্ণ, কারণ আপনার আমার আমাদের প্রত্যেকেরই এই সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা এর সঠিক সমাধান না জানতে পেরে আমরা বড় ধরনের ঝুঁকির সম্মুখীন হই, বড় ধরনের ক্ষতির সম্মুখীন হই। চলুন জেনে নেই আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ডেলিভারির ব্যথা এবং নর্মাল ব্যথার পার্থক্য। অর্থাৎ আমাদের পরিবারে আমাদের মা বোনরা যখন ডেলিভারির সময় আসে তখন কিন্তু প্রায়ই পেটে ব্যথা দেখা দেয়। আর যখন এই পেটে ব্যথা দেখা দেয় তখন আমরা কিন্তু বুঝতে পারি না যে এটা আমাদের নর্মাল ব্যথা না ডেলিভারি পেইন। এটা সঠিকভাবে বুঝতে না পারার কারণে কিন্তু আমরা কি করি, স্বাভাবিক ব্যথা হলেও বা নর্মাল ব্যথা হলেও আমরা কিন্তু হাসপাতালে চলে যাই। এই হাসপাতালে যাওয়ার জন্য আমাদের অনেক ব্যয় করতে হয়, অ্যাম্বুলেন্স ভাড়া, রোদ, বৃষ্টি, ঝড় এর মধ্য দিয়েই কিন্তু আমাদের হসপিটালে পৌঁছতে হয়। হসপিটালে পৌঁছার পরে ডাক্তার সাহেবরা জাস্ট একটা দুইটা ট্যাবলেট বা ইনজেকশন দেওয়ার পরেই বলে দেন যে না, আপনার এটা ডেলিভারি পেইন নয়, আপনার এটা নর্মাল পেইন, অতএব আপনারা বাসায় যান এবং বিশ্রাম নেন। এবার ভাবুন কতটা বিরক্ত লাগবে যে আপনি এতটা ত্যাগ স্বীকার করলেন, এতটা কষ্ট স্বীকার করলেন, রোদের মধ্যে, বৃষ্টিতে ভিজে, ঝড়ের মধ্যে অ্যাম্বুলেন্সে অনেক টাকা ব্যয় করে হসপিটালে গেলেন এবং হসপিটালে আপনাকে বলল এটা আপনাদের নর্মাল পেইন, অর্থাৎ ডেলিভারি পেইন নয়। কতটা বিরক্ত লাগবে। কিন্তু আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাকে আর এই বিরক্তকর অবস্থার সৃষ্টি হতে হবে না, এমন আর্থিক ক্ষতিরও সম্মুখীন হতে হবে না। আজকে আমি আপনাদের একটা একটা করে বুঝিয়ে দিব কোনটা নর্মাল ব্যথা আর কোনটা ডেলিভারি ব্যথা। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি দুইটি ব্যথার পার্থক্য। যদি প্রসব ব্যথা হয়, এই প্রসব ব্যথা বিশ থেকে তিরিশ মিনিট পর পর আসতে থাকবে, এটা প্রথম দিকে। কিন্তু কিছু সময় পার হয়ে যাওয়ার পর সেই ব্যথা কিন্তু পাঁচ মিনিট পর পর আসতে থাকবে, ক্রমান্বয়ে আসতে থাকবে। কিন্তু যদি সেটা নর্মাল ব্যথা হয় তাহলে কিন্তু ব্যথাটা এরকম হবে না যে বিশ তিরিশ মিনিট পর পর পুনরায় আসতেছে বা পাঁচ মিনিট পর পর পুনরায় আসতেছে, এরকম কখনোই হবে না।
দুই নম্বর টপিক যেটি, সেটি হচ্ছে যদি ডেলিভারি ব্যথা বা প্রসব ব্যথা হয় তাহলে কিন্তু ব্যথা প্রথমে কয়েক সেকেন্ড স্থির থাকবে, আবার চলে যাবে। তারপর যখন সময় পার হতে থাকবে, সময় পার হতে থাকবে, অনেক সময় পেরিয়ে যাবে, তখন কিন্তু এই ব্যথাটা তিরিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড বা এক মিনিট পর্যন্ত স্থায়ী হবে। কিন্তু নর্মাল ব্যথা এটা কিন্তু এরকম হবে না। এটা যদি ব্যথা শুরু হয় আপনাকে বেশ কিছুক্ষণ চলতেই থাকবে, আবার যখন ব্যথা কমে যাবে তখন একবার কমেই যাবে। এটা ওই তিরিশ সেকেন্ড থাকবে বা ষাট সেকেন্ড পর্যন্ত থাকবে, আবার চলে যাবে, আবার আসবে, এরকম কিন্তু হবে না। এবার তিন নম্বর যে টপিকসটির কথা আমি আপনাদেরকে বলবো, প্রসব ব্যথা কিন্তু সময়ের সাথে সাথে বাড়তে থাকবে, কিন্তু নর্মাল ব্যথা যদি হয় এটা কিন্তু সময়ের সাথে সাথে বাড়বে না। আপনার ব্যথা যেমনটা আছে তেমনটাই থাকবে, বা কোনো কারণে এটা কিন্তু কমে যেতে পারে, কিন্তু প্রসব ব্যথা যতই সময় পার হবে ততই কিন্তু আপনাদের ব্যথা বাড়তে থাকবে। এবার নেক্সট যে টপিকসটির কথা যদি আমি আপনাদের সাথে আলোচনা করি সেটা হচ্ছে প্রসব ব্যথা যদি আপনি বিশ্রাম নেন, শুয়ে থাকেন, স্থান পরিবর্তন করেন, তাহলে কিন্তু প্রসব ব্যথা কমবে না। কিন্তু আপনার যদি নর্মাল ব্যথা হয়, নর্মাল পেটের ব্যথা হয়, তাহলে যদি আপনি একটু স্থান পরিবর্তন করেন বা কাত হয়ে শোন বা চিত হয়ে শোন বা একটু হাঁটাচলা করেন বা শুয়ে বিশ্রাম নেন, তাহলে কিন্তু সেই ব্যথাটা আপনাদের কমে যাবে। নেক্সট যে পয়েন্টে আমি আপনাদের সাথে আলোচনা করব, ডেলিভারি ব্যথা নিচের পেট থেকে কোমরে ছড়িয়ে যাবে এবং কোমর থেকে উরু পর্যন্ত ছড়িয়ে যাবে। কিন্তু যদি আপনার নর্মাল ব্যথা হয় তাহলে এটি কিন্তু নিচের পেট পর্যন্ত বিস্তৃত থাকবে, এটা কোমরেও যাবে না এবং উরুতে যাওয়ার সম্ভাবনা নেই। এবার আমি আপনাদেরকে যে পয়েন্টটা বলবো, এই পয়েন্টটা কিন্তু আরো আরো গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যদি আপনার প্রসব ব্যথা হয়, এই প্রসব ব্যথার সাথে সাথে কিন্তু মাসিকের রাস্তা দিয়ে এক ধরনের পানি বের হবে, এক ধরনের জল বের হবে, কখনো কখনো রক্তও বের হবে হালকা। যদি এরকম হয় তাহলে আপনারা ধরে নেবেন এটা প্রসব ব্যথা। যদি এরকম না হয় তাহলে আপনারা এটাকে নর্মাল ব্যথা মনে করতে পারেন। তো প্রসব ব্যথা এবং নর্মাল ব্যথার উপরে বেশ কিছু পার্থক্য আপনাদেরকে বললাম। আপনারা কিন্তু এ থেকে মোটামুটি ভাবে বুঝতে পারছেন যে এটা প্রসব ব্যথা আর এটা প্রসব ব্যথা না। আপনারা কখন হসপিটালে নিয়ে যাবেন পেশেন্টকে, হসপিটালে নেওয়ার জন্য কোন সময়টা পারফেক্ট?
যদি আপনি দেখেন যে ব্যথা নিয়মিত হচ্ছে এবং তীব্র হচ্ছে, আপনি তাকে হসপিটালে নেওয়ার জন্য প্রস্তুতি নেবেন। যদি দেখেন যে পাঁচ মিনিট পর পর ব্যথা হচ্ছে, তবে তাকে হসপিটালে নেওয়ার জন্য প্রস্তুতি নেন। যদি দেখেন যে মাসিকের রাস্তা দিয়ে পানি আসতেছে, রক্ত আসতেছে, তাহলে তাকে হসপিটালে নেওয়ার জন্য প্রস্তুতি নেন। যদি দেখেন শিশুর নড়াচড়া কমে গেছে, তাহলে আপনারা তাকে হাসপাতালে নেওয়ার জন্য প্রস্তুতি নেন। আশা করি আপনারা বুঝতে পারছেন কোনটা নর্মাল ব্যথা আর কোনটা ডেলিভারি ব্যথা, এবং এ থেকে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।